নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মুসুর ডাল আর রয়েছে কুমড়ো পাতা। আজকে কুমড়ো পাতা আর মুসুর ডাল দিয়ে একটি স্ন্যাক্স রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি মুসুর ডালটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর কুমড়ো শাক পাতাটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মুসুর ডালটাকে আমি বেটে নেব, মিক্সির জারে নিয়ে নেব। এবার ডালটাকে একটি মিক্সির বাটিতে নিয়ে নেব, দিয়ে মিহি করে পেস্ট করে নেব। তবে বেশি পরিমাণে জল দিয়ে বাটবো না, এটা পাতলা হয়ে যাবে, মিশ্রণটা ভালো হবে না। জল ছাড়াই বেটে নেব, কেন কি মুসুর ডালের মধ্যে অল্প অল্প জল রয়েছে। এবার ডালের মিশ্রণটা একটি পাত্রে ঢেলে নেব। একদম মসৃণভাবে পেস্ট করে নিয়েছি। এবার কুমড়ো পাতাটাকে কেটে নেব। সমস্ত কুমড়ো পাতাকে কেটে নিয়েছি। এবারে এই মুসুর ডালের মধ্যে এই কুমড়ো পাতাগুলো দিয়ে দেবো, কুচানো কুমড়ো পাতা। এর মধ্যে কিছু উপকরণ দেব, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, আর বেশ খানিকটা ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, আর দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা আপনারা আপনাদের চয়েস মতো দেবেন। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। এবার এটাকে ভালো করে মেখে নেব।
মুসুর ডাল বাটা দিয়ে করলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে বেসন দিয়েও করতে পারেন, তবে বেসনের থেকে মুসুর ডালের পেস্ট দিয়ে করবেন, খেতে ভালো লাগে। ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব বড়ার আকারে। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়ার আকারে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। এক দিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেব। এবার এগুলোকে উল্টে দেব। বড়াগুলোকে ভেজে নিয়েছি একদমই লাল করে। এবার এগুলোকে আমি তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। একদম লাল মচমচে করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মুচমুচে কুমড়ো পাতার বড়া। এটা আপনারা গরম গরম ডাল ভাতের পাশে পরিবেশন করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।